এবং আমি বলে দিই, ব্যবসার ক্ষেত্রে আমরা প্রচুর গ্রোথ পাবো। তবে বৃষ রাশির আমি আগে একশো বার বলেছি, আজকে আবার আমি রিপিট করছি, আপনি বারবার খেয়াল করেছেন ব্যবসা করতে গিয়ে প্রবলেম আসে, আপনি বারবার কিছু কিছু ব্যবসা খুব ভালো যাবে, আমি বলে দিচ্ছি, আমি নোট করেছি, জুয়েলারি বিজনেসে যারা আছেন খুব ভালো যাবে, যে কোনো ধরনের অর্নামেন্ট জুয়েলারি ছাড়াও খুব ভালো যাবে, যে কোনো গ্রোসারি রিলেটেড বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ব্যবসাটা কিন্তু অনেক বেটার যাবে। এবং আমি দূরে গিয়ে কিছু পরিকল্পনা করার জন্য, যাতে আপনার জীবনচক্রে কিছুটা ভালো প্রভাব আপনি অন্তত অ্যাচিভ করতে পারেন, কিছুটা দূরে গিয়ে কাজ করুন না। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের নতুন বছর দু হাজার ছাব্বিশে এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস নিয়ে আজকে আমরা চর্চা করব, আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস বৃষ রাশির জন্য মানে শুরুতেই সেই সেঞ্চুরি বলে না, এরকম একটা মাস, এরকম একটা পজিটিভিটি। বৃষের প্রচুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি সবার প্রথমে শুরু করব একটু অন্যরকম, মানে সেলফ প্রফেশন নিয়ে। অনেকে বলবেন দাদা অন্যদিন তো স্বাস্থ্য নিয়ে শুরু করেন না, আজকে সেলফ প্রফেশন নিয়ে শুরু করব, দেন ব্যবসার জায়গাটা বলবো, দেন ম্যারেজের জায়গাটা বলবো, সবার শেষে স্বাস্থ্যের কথাটা। বৃষ রাশির জাতক জাতিকাদের আমি যদি পার্সেন্টেজ করি, প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট জাতক জাতিকারা তারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত। কেউ যুক্ত রয়েছেন পেশা হিসেবে মেকআপ আর্টিস্ট হিসেবে, কেউ যুক্ত রয়েছেন যোগা টিচার হিসেবে, কেউ সাইকোলজিক্যাল কাউন্সিলিং করেন, কেউ ট্যারোর সাথে যুক্ত, ট্যারো কার্ড ট্যারো কার্ড reader, কেউ বা ফ্রিল্যান্সার। দেখুন, আমি যদি ক্যাটাগরি অনুসারে ভাগ করি, যে আজকে বৃষ রাশির ফিফথের লর্ড হচ্ছে মার্কারি, that mercury বৃষ রাশি সাপেক্ষে নাইনতে থাকবে, এবং এই যে নাইনতে যাচ্ছে এটা তো একটা অত্যন্ত শুভ সমন্বয়কে রিপ্রেজেন্ট করে, যোগাযোগ, মানে ফিফথের ফিফথ কথাটা এই নয়। দেখুন, ফিফথ হাউস, ফিফথের সেকেন্ড হাউস হচ্ছে সিক্সথ, ফিফথের থার্ড হাউস হচ্ছে সেভেন্থ, ফিফথের ফোর্থ হাউস হচ্ছে এইট, অ্যান্ড ফিফথের ফিফথ হাউস হচ্ছে নাইন। সো স্ট্রং কম্বিনেশনকে রিপ্রেজেন্ট করে রিগার্ডিং your self profession.
এবং অনেকে আছেন যারা সেলফ প্রফেশনে আছেন and for a long time, দীর্ঘদিন ধরে দে আর প্ল্যানিং, তারা ভাবছেন, কি ভাবছেন যে না এবার যদি একটু প্রফেশনাল গতি বা প্রকৃতিকে একটু বৃদ্ধি করা যেত। সো সেই জায়গাটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট বা মারাত্মক গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশে আমরা অনেকগুলো বিষয়ে প্রসপ্যারিটি বা প্রোগ্রেস পাবো, আমি আগেও বলেছি, এখনও বলছি, দায়িত্ব নিই। তবে সেলফ প্রফেশনে বিশেষ করে আমরা বেশ কয়েক বছর লক্ষ্য করলাম যে বৃষ রাশি সেলফ প্রফেশন নিয়ে যেন ঠিক এগোতে পারছেন না। তার মাঝে মাঝেই মনে হচ্ছে যে না তাহলে কি এই প্রফেশনে এসে ভুল করলাম। আমি আপনাকে বলছি যে আপনি কোনো ভুল করেননি এবং আপনি দেখবেন এই প্রফেশন থেকেই আপনি নিজেকে কতটা সেটেল জায়গায় নিয়ে যেতে পারেন। এবং বিশেষ করে যারা সেলফ প্রফেশনের মধ্যেও সেবামূলক বিষয়ের সাথে যুক্ত আছে, অনেকেই আছেন সেলফ প্রফেশনের মধ্যে সেবামূলক প্রফেশন, যেমন মেডিকেল সেক্টরে আছেন অনেকে, ডক্টর আছেন অনেকে যারা শুধু স্বনিয়ন্ত্রিত পেশা করেন, চাকরি বা কোনো ডিরেক্ট অ্যাটাচ নেই, তার প্র্যাকটিস তিনি করে যাচ্ছেন। অল্টারনেটিভ মেডিসিনের বহু ডক্টর আমরা দেখেছি এই প্রফেশনে আছে। অনেকে ট্রাস্টের সাথে যুক্ত থাকে, এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে যুক্ত থাকেন। অনেকের ক্ষেত্রেই আমরা দেখেছি যে না একটা একটা ডিস্টারবেন্স এই সকল বিষয় রিলেটেড বিষয়ে আমরা জীবনচক্রে পাই। অনেকের ক্ষেত্রেই দেখবেন এই যে সেবা, জনসেবামূলক এনজিও সেবা, দেখুন সেখান থেকে আর্নিং হয়তো কেউ করেন, কিন্তু লাইনটা কিন্তু সেবামূলক। ভাব বুঝতে হবে, জীবন ধারণের জন্য সে একটা এনজিওর সাথে যুক্ত, একটা মিনিমাম অ্যামাউন্ট তিনি হয়তো নেন, কিন্তু তার উদ্দেশ্যটা কিন্তু সেবামূলক। সো আমি সেবামূলকই ধরবো। একজন যোগা টিচার, সে মানুষের হেলথটাকে বেটার দিকে নিয়ে যায়। একজন কাউন্সিলর, সে হয়তো ইনকাম করেন, আর্নিং করেন, কিন্তু সঠিক পথ নির্দেশনার ক্ষেত্রে তার কিন্তু অনেক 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 দায়িত্ব কর্তব্য থাকে। এটা কিন্তু লক্ষ্য করতে হবে। আরও আমি আপনাকে বলে দিই, কেরিয়ার কাউন্সেলিং করছেন, ট্যারো কার্ড রিডিং করছেন, অ্যাস্ট্রোলজির সাথে যুক্ত আছেন, সেবামূলক, যে না একজনকে গাইডেন্স দিচ্ছেন, এর থেকে আর বেটার কি হবে? একজন মেডিকেল প্রফেশনাল, একজন ডক্টর বাবু, তারা তো ভগবান। রোগ হচ্ছে তার কাছে যাচ্ছেন, তিনি মেডিসিন দিচ্ছেন, খাচ্ছেন, সুস্থতা আসছে, তাই না? আপনার পেন, আপনার কষ্টকে রিলিফ করছে, সেবামূলক প্রফেশনে আছে। সেলফ প্রফেশনে সেবামূলক প্রফেশন অনেক বেটার দিকে যাবে। এবং এন্টারটেইনমেন্ট, আজকে আপনি হয়তো নাচ করেন, নৃত্যকলা পরিদর্শন করেন, যে কোনো জায়গায় করেন, হতেই পারে। আমি জাজমেন্টাল নই, আমার সেই অধিকার নেই যে আপনি কোথায় গিয়ে নৃত্য করছেন আমি জাজ করব, কারোরই সেই অধিকার নেই। If you are honest, you can do anywhere.
আজকে আপনি সঙ্গীত পরিবেশন করেন, তাহলে আপনি এন্টারটেইনমেন্ট জগতের সাথে কানেক্টেড। খুব ভালো সময় আপনাদের দু হাজার ছাব্বিশের প্রথম দিকে। এবং যারা যারা কোনো না কোনো ইন্ডিপেন্ডেন্স ভাবে কাজ করছেন, আজকে ইন্ডিপেন্ডেন্স অথর, কোনো ডিপেন্ডেন্সি নেই, খুব ভালো ফল পাবেন। তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ফলাফল আপনি পাবেন। এন্টারটেনমেন্ট জগৎ, সাহিত্য বা আমরা যেগুলোকে বলতে পারি একটা আর্টিস্টিক জগৎ, শিল্পকলা এবং তার সাথে সেবামূলক, তিনটে profession will be very best. এবং আমি বলে দিই, ব্যবসার ক্ষেত্রে আমরা প্রচুর গ্রোথ পাবো। তবে বৃষ রাশির আমি আগে একশো বার বলেছি, আজকে আবার আমি রিপিট করছি, আপনি বারবার খেয়াল করেছেন ব্যবসা করতে গিয়ে প্রবলেম আসে, আপনি বারবার পার্টনারশিপ ব্যবসা করেন, আপনি বারবার ব্যবসা করতে গিয়ে সমস্যায় পড়েন, আপনি পার্টনারশিপ ব্যবসায় ধোকা খান। আমি বারবার বলেছি পার্টনারশিপ ব্যবসা সবার জন্য নয়। বৃষ রাশির অনেক জাতক জাতিকারা পার্টনারশিপ বিজনেস করতে গিয়ে ঝামেলায় পড়েছে, জটিলতায় পড়েছে, অশান্তিতে পড়েছে, প্রচুর আপস অ্যান্ড ডাউন পেয়েছেন। আমার মনে হয় এই জায়গাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। এটার থেকে কোনো বড় কথা নেই, এটার থেকে বড় কোনো বিষয় নেই। এবং হয় না একটা লাইবিলিটিস, একটা লাইবিলিটিস আছে আপনার, প্রচুর পরিমাণে লাইবিলিটিস আছে। আমি মনে করি লাইবিলিটিস থেকে আপনি কিন্তু ধীরে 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 বেরিয়ে আসতে পারবেন, অনেকটা পজিটিভ ভাইবসের মধ্যে যেতে পারবেন, ব্যবসার ইমপ্রুভমেন্ট হবে। তবে সব ব্যবসা ইমপ্রুভমেন্ট হবে না ভাই, কিছু কিছু ব্যবসা খুব ভালো যাবে। আমি বলে দিচ্ছি, আমি নোট করেছি, জুয়েলারি বিজনেসে যারা আছেন খুব ভালো যাবে। যে কোনো ধরনের অর্নামেন্ট জুয়েলারি ছাড়াও খুব ভালো যাবে। যে কোনো গ্রোসারি রিলেটেড বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ব্যবসাটা কিন্তু অনেক বেটার যাবে। এবং আমি মনে করি ড্রেস ম্যাটেরিয়ালের ব্যবসা অনেক বেটার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। ড্রেস ম্যাটেরিয়াল নিয়ে যারা কাজ করছেন, বস্ত্রশিল্পের কাজ ভালো পাবেন, হোশিয়ারির কাজ ভালো জায়গায় আসবে, ইলেকট্রনিক্সের ব্যবসা ভালো জায়গায় আসবে, রেস্টুরেন্টের ব্যবসা ভালো জায়গায় আসবে, অনলাইন মাধ্যমে যা কিছু করছেন সেটা অক্সিডাইজ জুয়েলারি হলেও ভালো দিকে যাবে, নার্সারির ব্যবসা ভালো দিকে যাবে, sound, camera, mic, interior design, entertainment জগতের সাথে আছেন, বিজনেস করেন, ডেকোরেশনের বিজনেস করেন, খুব ভালো দিকে যাবে। সো ওভারঅল বেশ কিছু বিজনেসে সফলতা বৃদ্ধির যে সম্ভাবনাটা সেটা অনেকটা বেশি, অনেকগুলো ব্যবসায়ী সফলতা পাবে। আমি মনে করি প্রেমের ক্ষেত্রে এই সময় একটু সাকসেস আসতে পারে, প্রেমজ বিষয়ে, সম্পর্কের বিষয়ে একটু পজিটিভিটি আসবে।
ভেঙে যাওয়া সম্পর্ক, নেগেটিভ সম্পর্ক একটু পজিটিভ দিকে পাবে। অনেকদিন ধরেই বৃষ রাশির আমরা দেখলাম রিলেশনশিপ ইস্যুস, বহু রকমভাবে বৃষ রাশির জাতক জাতিকারা রিলেশনশিপ ইস্যুস পাচ্ছেন। প্রেমের জায়গায় সাকসেস বা একটু স্টেবিলিটি আপনি পাবেন, এতটুকু শিওরিটি দিলাম। প্রেমজ বিবাহ, প্রেমজ সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্ট আসবে বৃষ রাশি। তবে বৃষ রাশির আমি বলে দিই, খুব দায়িত্ব নিয়ে বলে দিই, যারা চাইছেন যে জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবেন বৃষ রাশি, যারা চাইছেন যে না নিজেকে একটু স্টেবল করব, একটু দূরে যেতে চাইছেন, সেটা অন্য রাজ্যে হোক, অন্য দেশে হোক, অন্য জেলায় হোক, এই জায়গাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। এটা মাথায় রাখতে হবে বা এই গুরুত্বপূর্ণ জায়গাটাকে ফলো করতে হবে। এই জায়গাটাকে ফলো করতে হবে যে দূরে যাবেন যান, আমার আপত্তি নেই, কিন্তু হঠাৎ করে দূরে গেলেন, দূরে যাওয়ার পর একটা জমি কিনে ফেললেন, এই ডিসিশনগুলো নেবেন না, এটা সমস্যা আছে। বৃষ রাশির কিছু ফলস অ্যালিগেশন আছে যেগুলো আস্তে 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 মিটে যাবে। হঠাৎ বিপদের সম্ভাবনা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে। হঠাৎ বিপদ থেকে কিছুটা বেরিয়ে আসার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এটা মাথায় রাখতে হবে যে হঠাৎ বিপদ থেকে যাতে আপনি বেরোতে পারেন। কিছু র্যান্ডম নেগেটিভিটি জায়গা আপনার জীবনচক্রে এসেছিল, সেখান থেকে বেরোনোর যদি চেষ্টা করতে পারেন, আমার মনে হয় সমাধানযোগ্য জায়গা আরও বেশি আমরা পাব। মানসিক চাপটা এই জানুয়ারিতে বৃষ রাশির ক্ষেত্রে কিছুটা কমতে পারে। তবে সেভিংস অনেকেরই নেই, এত কিছুর পরেও সেভিংস নেই, জমানো নেই, ভুল ইনভেস্টমেন্ট, খরচ সব হয়ে গেছে। This is the time যে না একটু সোর্স যেহেতু পাচ্ছেন, ভালো সোর্স আসছে, ভালো সোর্স আসছে, যে কারণে সেভিংস করতে পারে। যাদের ইনলজের কারণে, ফর your in-laws বা সোসো ম্যাটারে জীবনচক্রে অনেক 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 নেগেটিভিটি পেয়েছেন, ইনলজের কারণে যাদের এত বেশি চাপ, এত বেশি টেনশন, সেই ইনলজের টেনশন থেকে বেরোনোর চেষ্টাটা আপনার করা উচিত। কিভাবে চেষ্টা করবেন? Out of sight is equal to out of mind. আপনি দূরে চলে যান, বেটার হবে। দূরে চলে গিয়ে কিছু পরিকল্পনা করুন, ভালো ফলাফল পাবেন। সো আমি আপনাকে পরামর্শ দেব দূরে গিয়ে কিছু পরিকল্পনা করার জন্য, যাতে আপনার জীবনচক্রে কিছুটা ভালো প্রভাব আপনি অন্তত অ্যাচিভ করতে পারেন। কিছুটা দূরে গিয়ে কাজ করুন না, তাতে যদি ভালো প্রভাব আসে তাহলে তো কোনো সমস্যা নেই। কিছুটা দূরে গিয়ে ভাবুন না, তাতে যদি সমস্যার সমাধান হয় তাহলে তো আমাদের জন্য সেটা অনেকটা বেটার।
আমি মনে করি দূরে যাওয়ার পরিকল্পনাটা আমাদের ধীরে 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 করতে হবে, তাহলে কিন্তু ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ের প্রবলেমটা অনেকটা আপনাদের সমাধান হতে পারে, অনেকটা সমাধানযোগ্য জায়গা আপনি পেতে পারেন। হেলথের ক্ষেত্রে আনওয়ান্টেড প্রবলেম দেখছি না, টুকটাক যদি হেলথের ক্ষেত্রে প্রবলেম থেকে থাকে সেটা সমাধানযোগ্য। অ্যান্ড স্পেশালি যারা ট্রিটমেন্ট করাতে চাইছেন, একটু দূর থেকে ট্রিটমেন্ট করার কথা ভাবছেন, অবশ্যই ওয়েস্ট সাইড বা সাউথ সাইডে গিয়ে একটু ট্রিটমেন্ট করান, একটু একটু প্লেসটাকে দূরে গিয়ে ট্রিটমেন্ট করান। মূল কথা হচ্ছে দূরে গিয়ে চিকিৎসা করান, আপনার অনেকগুলো প্রবলেম দেখবেন এমনিতেই সমাধানযোগ্য হবে, এমনিতেই কিন্তু সমাধানযোগ্য জায়গা আপনি অন্তত জীবনচক্রে তৈরি করতে পারবেন। That's for very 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 sure, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো দূরে যাওয়া যেতে পারে, সেখানে আপনার পজিটিভিটি ডেভেলপমেন্ট এগুলো অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা শিওর। তবে চিকিৎসার জন্য, অনলি ফর মেডিকেল পারপাস। এবং হেলথ নিয়ে যাদের সুগার, থাইরয়েড, কোনো একটা ক্রনিক প্রবলেম নিয়ে এত চিন্তা, এত দুর্ভাবনা, ধীরে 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 তারা ইমপ্রুভমেন্ট পাবেন, সুস্থতা পাবেন। এতটুকু বার্তা আমি আপনাদের দায়িত্ব নিয়ে দিতে পারি। সো মানসিক চাপ একদমই নেবেন না, চিন্তা কম করে ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করুন। ভালো কিছু আছে জানুয়ারিতে, এমনি বলিনি যে শুরুতেই সেঞ্চুরি হবে। ফাইন্যান্সে অনেকটা ডেভেলপ করতে পারবেন, সেকেন্ডে জুপিটার, হেলথে কিছুটা ইমপ্রুভমেন্ট হবে এবং বাকি যেগুলো বললাম সেগুলোতে তো ইমপ্রুভমেন্ট দেখতেই পাবেন। ভালো থাকুন প্রত্যেকে। জয় শ্রী গণেশ।